নমস্কার, Moudip World চ্যানেলে আপনাদের সবাইকে জানাই স্বাগত। আশা করি আপনারা সকলে খুব ভালো আছেন, আমরাও খুব ভালো আছি। আর যারা আমার চ্যানেলে নতুন ভিডিও দেখছেন তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন। তো ভিডিওটা স্কিপ না করে প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকুন। তো ঘড়িতে এখন বাজে সকাল 6টা মতো। সকালে টিফিন বানাবো একটু পরোটা, অল্প একটু আটা আর অল্প একটু ময়দা নিয়েছি। দুটো মিক্স করে করলে পরোটাটা বেশ নরম হয়। আর বানাবো, আগের দিন রাতে ভিজিয়ে রেখেছিলাম একটু ছোলার ডাল আর মটর কড়াই, সেটা দিয়ে পেঁপে আলুর তরকারি। প্রেসারে দেওয়ার কারণ আলুগুলো তো সেদ্ধ হয় না আর তারাও থাকে, তো আগে ভালো করে মেখে নিয়ে রেস্টে রেখে দেব আর তার ফাঁকে তরকারিটা চাপিয়ে দেব। তো পরোটাগুলো ভেজে নিচ্ছি, ওর মতোই কয়েকটা এখন ভাজবো। আর আমি না রুটির মতোই পরোটাগুলো ভাজি, আসলে পরোটার শেপটা যেন ঠিকঠাক দিতে পারি না, তাই রুটির মতো করেই ভেজে নিই। আর চা বসিয়ে দিয়েছি, দুজন মিলে এবার বসে বসে চা খাচ্ছিলাম। আর চা ও রেডি হবে চা খেয়ে, তো টিফিনটা ওর গুছিয়ে দিতে হবে, সেই জন্য টিফিন গোছানোর জন্য চলে এলাম রান্নাঘরে। তো টিফিনটা গুছিয়ে দিচ্ছি।
তো টিফিন তো গুছিয়ে দিয়ে দিচ্ছি। এটা ছিল অফিস যাওয়ার আগে পর্যন্ত। এরপর সারাদিন একা কিভাবে কাটাই।
তো অফিস চলে গেছে, এবার সারাদিন একা, এবার একার মনে কাজ করব। আর সকালে তো রান্না হয়েছিল কিছু, তো সেই বাসন আরে আছে, সেগুলো মাজা, ঘর আরে পরিষ্কার করা, এইসব কাজগুলো আছে, তো এগুলো করে নিই।
তো সব কাজ কমপ্লিট হয়ে গেছে। তো কাজ করতে গিয়ে পুরো ঘেমে স্নান করে গেছি, কারণ প্রচণ্ড গরম। এখনও অনেক কাজ আছে, এখন স্নান করব, পুজো করব, আবার রান্না হবে দুপুরে। তো এখন স্নান করতে যাই, প্রচণ্ড গরম লাগছে। তো স্নান করে চলে এসেছি। এই গরমে স্নান করলে বেশ আরাম হয়। তো স্নান করার পর যেটা কাজ, এই মুখে কিছু মাখা আর চুল আঁচড়ানো, এইসব কাজ। আর তার সাথে বিবাহিত মেয়ের সবথেকে যেটা বড় কাজ হলো সিঁদুর পরা। আর এই কাজগুলো করে নিয়ে দেবো একটু ঠাকুরের পুজো।
এই যে পূজা দেওয়া একদম কমপ্লিট হয়ে গেছে। ঠাকুরের কাছটা কি সুন্দর লাগছে, তাই না? ফুল না থাকলে পূজা দিয়ে শান্তি পাওয়া যায় না।
তো পূজা কমপ্লিট করে চলে এসেছি রান্নাঘরে। এবার দুপুরের জন্য রান্না করব। তো কি রান্না করব সেটা বলি। করব হলো সজনে ডাঁটা, পটল, আলু দিয়ে একটা সবজি বানাবো, আর করব হলো একটু ডাল। আর কিছু করব না, রাতের দিকে তারপর দেখা যাবে যদি কিছু হয়।
তো রান্না তো হয়েই গেছে, আর খিদেও পেয়ে গেছে, যেহেতু অনেকটা সকাল খেয়েছিলাম, তাই খাবারের থালা সাজিয়ে নিয়ে বসে পড়েছি। নিয়েছি তরকারি, ডাল আর একটা আমের কাসন্তি। একা একা খেতে ভালো লাগে না, তবু কী করা যাবে, ও যেমন পরিস্থিতি তেমন মানিয়ে নিতে হবে, এই আর কি। ওই জন্য তো অপেক্ষায় থাকি ছুটির দিনগুলো, সপ্তাহে কবে ছুটি থাকবে।
খাওয়া দাওয়া তো কমপ্লিট হয়ে গেছে, এখন ঘড়িতে বাজে 1:15 মতো। এবার একটু রেস্ট নেব। তবে সব দিন আমি ঘুমাই না দুপুরে, কোনো দিন হয়তো ঘুমাই, কোনো দিন হয়তো ঘুমাই না, যেদিন যেমন। এই ফোন ঘাঁটি, এই বাড়িতে ফোন করি, এই করতে করতে সময় কেটে। আজ একটু ঘুমিয়ে পড়েছিলাম, ঘুম থেকে উঠে একটু ছাদে এসেছি। রোজই আসি একটু ছাদে বিকেলবেলার দিকটা হাঁটাচলা করতে, তো এসেছি ছাদে। ঘড়িতে বাজে এখন 6:45 মতো। এখনও এখানে সন্ধ্যা হয়নি, এখানে আসলে সন্ধ্যাটা একটু দেরি করে হয়।
তো ছাদে অনেক রকমই গাছ আছে। এটা হলো একটা বেল গাছ, আর এই বেল গাছটা আমার খুব কাজে লাগে, বেলপাতা। ওই সোমবার আমি শিবের মাথায় জল ঢালতে যাই, তো সেদিন খুব কাজে দেয়। ছাদে অনেক রকমই গাছ আছে, আর এইগুলো হলো ছোট্ট ছোট্ট গোলাপ ফুলের গাছ। গরম পড়ে যাওয়ার জন্য এখন আর ভালো হচ্ছে না, আগে বেশ শীতকালটাতে খুব ভালো ফুল হচ্ছিল। আর এই যে লঙ্কা গাছ ও আছে। আর এই যে গাছটা এখন বড় হয়ে যাওয়ার জন্য ছাদে নিয়ে আসা হয়েছে। যখন ছোট ছিল এই গাছটা আমার ঠিক রুমের বাইরেটা ছিল। আর এইগুলো হলো কারি পাতার গাছ, এটা এখানকার মানুষরা দেখেছি প্রতিটা খাবারেতেই ব্যবহার করে, আমিও ব্যবহার করি খুব অল্প। আর এটা একটা জবা ফুলের গাছ। এগুলো সবই বসানো অনারের, তো উনি যত্ন নেন এই গাছগুলো। ছাদে শুধুমাত্র যে ফুলের গাছ আছে তা না, অনেক সবজিও আছে। আর এটা হলো রজনীগন্ধা ফুলের গাছ, এটাও রুমের আমার বাইরে ছিল, এখন ছাদে আনা হয়েছে। এই যে দেখুন সবজিও আছে, ঢ্যাঁড়স আরে হয়েছে, এই ঢ্যাঁড়স গাছ এটা।
তো বাড়ির মধ্যে এইরকম বাগান থাকলে বেশ ভালোই লাগে, আর আমার তো বরাবরই এরকম ফুলের বাগান খুব ভালো লাগে। তো এইভাবেই সারাদিনটা আমি কাটাই। আর তার সাথে আজকে আপনাদেরকে ছাদটাও দেখালাম, ছাদটাও ঘুরে দেখালাম ছাদে কি আছে। আর আস্তে আস্তে সন্ধ্যাও নেমে আসছে, তো ভিডিওটা এখানেই শেষ করতে হচ্ছে। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ভালো লাগলে অবশ্যই লাইক করে দেবেন। আর একটা নতুন ভিডিওতে আপনাদের সাথে দেখা হবে।